আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। বন্ধুরা, অনেকদিন পরে মেরাদিয়া হাটে আসলাম। মাশাআল্লাহ, আজকে হাটটা অনেক সুন্দর জমে উঠেছে। আর এটা ঢাকা রামপুরা থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে খাঁচা প্রতি 100 টাকা খাজনা দিতে হবে। আর কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। কবুতর কিনলে আপনি খাজনা ফ্রি কিনতে পারবেন। তবে কবুতর বিক্রি করতে গেলে আপনি প্রতি খাঁচা প্রতি 100 টাকা খাজনা, এতে আপনার খাঁচার ভিতরে যতগুলো কবুতরই থাকুক। তো বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটে কবুতর কেমন উঠলো, কবুতরের দাম কেমন যাচ্ছে, কী কী কবুতর পাওয়া যাচ্ছে সেটা একটু ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইজান?
এটা নাম জানি না আমি।
এই গিরিবাজ। এই খাঁচাও কি নতুন কিনছেন? কবুতর জোড়া কত নিছে?
তোর জোড়া 800 টাকা নিছে।
দাম চাইছিল কত?
1000।
আর এই খাঁচাটা কত নিছে ভাইয়া?
তাছাড়া 300 টাকা নিছে।
300 টাকা নিছে। বন্ধুরা দেখছেন, এই কবুতর জোড়া ভাইয়া 800 টাকা দিয়ে নিচ্ছে। এটা দাম চাওয়া হয়েছিল 1000 টাকা, আর খাঁচাটা কিনছে 300 টাকা দিয়ে। এই হাটে খাঁচা, বাটি, খাবার সব কিছুই পাওয়া যায়। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। আমরা ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। কি কবুতর এটা ভাইয়া?
গিরিবাজ ভাই, সবুজ গলা।
গিরিবাজ বাঘা।
জি।
এটা তো বাঘা কি নর না?
নর।
এ না নর কয়টা মাদি কয়টা তিনটার মধ্যে?
একটা নর, দুইটা মাদি।
মানে এই সামনেরটাই নর আর পিছনে দুইটা মাদি। নরটা কত নিচ্ছে আর মাদি কত নিচ্ছে ভাই?
তিনটে একসাথে নি
তিনটা কত তো নিচ্ছেন?
3000।
হ্যাঁ, আপনার জীবন আমি যে সত্যি কথা কন না, এবারে সত্যি কথা কন, কত দা নিচ্ছেন?
3000।
কত দা নিচ্ছেন?
এগুলো ভালো কবুতর ভাই,
হ্যাঁ, আসলে 2000। ভাই এইবারও চাপাবাজি হইতেছে ভাই।
কবুতর দেখেন আমরা।
বন্ধুরা দেখছেন, আমার কিন্তু পুরোপুরি বিশ্বাস হয় না, বাকিটা আপনারা বিশ্বাস করেন, কারণ আমার এই বড় ভাই মাঝে মাঝে আমার সাথে চাপাবাজি মারে। তবে ভাইয়া অনেক সুন্দর তিনটা কবুতর কিনছে। ভাই কতটা কিনছেন একটু কাস্টমারের সত্যটা বলে দেন, সত্যটা বলে দেন। 2000 টাকা দাম চাইছিল কত? 4000 টাকা দাম চাইছে, 2000 টাকাতে কিনছেন। বন্ধুরা দেখছেন যে ভাইয়া তিনটা বাঘা, যে বাঘা কবুতর কিনলেন, এর মধ্যে একটা নর দুইটা মাদি।
এটার মধ্যে পাঙ্কির ব্লাড আছে নটটা না?
ভাইয়া বলছে যে 2000 টাকা দা নিছে। তা আপনারা এসে খোঁজ নিতে পারেন আসলে কত করে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
গিরিবাজ।
গিরিবাজ, নর না মাদি?
নর।
একটু পটটা খুলে দেখি না ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। কত দাম নিছেন ভাইয়া?
300 ভাই।
300 টাকা। দাম চাইছিল কত? 600। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন হাটে?
দাম মোটামুটি ভাই বাড়তি আছে, আবার
মানে দাম মোটামুটি আপনার কাছে একটু বাড়তি মনে হচ্ছে। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ার কাছে একটু বাড়তি মনে হচ্ছে, তো দামটা অ্যাভারেজ। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের নানা ভাই তিনটা কবুতর কিনলেন। দেখি নানা ভাই কি কবুতর। এই যে বন্ধুরা দেখছেন একটা মিলি কালার, আর এই যে দুইটা হচ্ছে ছাপচিলা। তিনটা কতটা কিনলেন?
তিনটা কিনলাম 800 টাকা।
কার্তিকা ভাইজান দাম চাইছিলেন কত? 1000 চাইছেন, 800 টাকা বিক্রি করলেন তিনটা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা যদি এরকম এই দামে কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। আর আমাদের এই যে জাতীয় নানা, নানা থেকে কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া লক্ষা কবুতর নিয়ে আসছে, সাথে এক জোড়া ঘুঘু আছে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে?
দুইবার করছে।
দুইবার করছে। কত চান জোড়াটা?
জোড়া 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা চাচ্ছেন।
1000 টাকা।
বন্ধুরা দেখছেন এই ঘুঘু জোড়া ভাইয়া দাম চাচ্ছে 1000 টাকা। এছাড়া ভাইয়ের কাছে এই যে সুন্দর দুই জোড়া লক্ষা কবুতর আছে, সাদা লক্ষা, মাশাআল্লাহ অনেক বড় সাইজ দেখতেই পাচ্ছেন। আর সাইজটা দেখেন যেন কত বড়। ভাই দুই জোড়াই কি রানিং?
হ্যাঁ, রানিং এক জোড়া, আর এক জোড়া রানিং ছাড়া।
এক জোড়া হচ্ছে রানিং, আর এক জোড়া কি নিউ অ্যাডাল্ট?
New adult.
যেই জোড়া রানিং ওই জোড়া, এই যে এই বড় জোড়াটা, এটা ডিম বাচ্চা কয়বার করছে?
হুম হুম করছে 3-4 বার।
3 থেকে 4 বার করছে। বন্ধুরা দেখছেন এই বড় জোড়াটা 3 থেকে 4 বার ডিম বাচ্চা করা, আর একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। তাই এই রানিং জোড়াটা কত চান?
2500 টাকা।
2500 টাকা চাচ্ছেন। আর নিউ অ্যাডাল্ট জোড়াটা এটা 2000 টাকা চাচ্ছেন।
ওটা যাচ্ছে 2000।
তো বন্ধুরা শুনলেন এই যে রানিং জোড়াটা চাচ্ছে 2500 টাকা, আর নিউ অ্যাডাল্টটা চাচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনারা দামাদামি করার অপশন আছে। তো আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর পাবেন। আপনার বাসায় কি কি কবুতর আছে?
বাসায় আছে রেসার আছে এক জোড়া, ঘুঘু আছে 2-3 জোড়া, আর কি
মানে এক জোড়া রেসার আছে আর দু জোড়া ঘুঘু আছে,
আর এক জোড়া ইয়া রক্ষা আছে।
লক্ষার বাচ্চা আছে এক জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাসায় নাই তো ঘুঘু বেশি, বেচার মতো নাই তো।
হ্যাঁ, বেচার মতো নাই, তার মানে এই হাটে আনছেন এখানে বিক্রি করে যাবেন, হয়তো বিক্রি হলে এখানে করে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, ওনার কাছে ওনার নাম্বার দিচ্ছেন না, কারণ উনি হাটে বিক্রি করে যাবেন। তা আপনারা এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল এই যে দুই জোড়া, মানে দুই জোড়া না দুই খাঁচা কবুতর নিয়ে আসে, সব হচ্ছে গ্রিজেল। এই যে আফসান গ্রিজেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দুইটাই তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে দুইটাই। ওটা একটু সামনে নেন, মানে কয়বার করে ডিম বাচ্চা করছে?
একবার একবার করছে।
হ্যাঁ, একবার করে ডিম বাচ্চা করছে দুই জোড়াই।
হ্যাঁ, জোড়া আছে 4000,
কত করে চাচ্ছেন জোড়া? জোড়া 4000 টাকা, দুই জোড়া 4000 টাকা চাচ্ছেন, এটা হচ্ছে চাওয়া দাম।
না দুই জোড়া। হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এই দুই জোড়া উনি চাচ্ছে 4000 টাকা, মানে 2000 টাকা জোড়া। এই যে দুই জোড়া আফসান গ্রিজেল। আর এই যে হচ্ছে গ্রিজেলের বাচ্চা, একদম জিরো বাচ্চা, মানে দেখতে পাচ্ছেন এই যে চিচি বাচ্চা, যারা একদম জিরো পরের বাচ্চা নিতে চান তারা এই হাটে আসলে সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। কাকায় বাচ্চা দুই জোড়া কত চান?
2500।
দুই জোড়া 2500 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এই দুই জোড়া চাচ্ছে কাকা 2500 টাকা, এটা হচ্ছে চাওয়া দাম। তা আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন মেরাদিয়া হাট থেকে। আর এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার নিলেন। এটা কি বাচ্চা নাকি রানিং ভাইয়া?
এটা হচ্ছে রানিং পেয়ার।
Running pair. এটা তো রেসার, মাক্সি রেসার। কত দাম নিচ্ছেন? দাম চাইছিল কত ভাইয়া? 2500 টাকা দাম চাইছে, 1500 টাকা দাম নিচ্ছেন। কি মনে হয় মেরাদিয়া হাটে কবুতরের দাম কেমন? ভালো। এই দামে কিনতে পেরে খুশি তো? তো বন্ধুরা দেখছেন এই দামে কিনতে পেরে ভাইয়া খুশি। তো আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাউসার মামা কবুতর কিনতে আসছে, আমরা একটু দেখবো যে মামা কি কবুতর গেলেন। এই যে একজোড়া লাল বোম্বাই গেলেন, ইন্ডিয়ান বোম্বাই না? কত দাম নিচ্ছেন? 700 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 2500 টাকা।
2500 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনলেন। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যেতেছে? আপনি তো একজন ব্যাপারী,
একদম কম দাম, একদম কম দাম, কাস্টমারও কম, রোদের তাপ বেশি,
রোদের তাপ বেশি, কাস্টমার কম, এই কারণে কম দাম।
দাম
তো বন্ধুরা দেখছেন যে মামা একজন ব্যবসায়ী, উনি এটা মাত্র 700 টাকাতে কিনলেন। মামা আপনি যদি বিক্রি করেন কয় টাকা বিক্রি করবেন?
1000।
1000, মানে এতে কিনা নিলে 300 টাকা দান্দা।
আমাকে তো কামে এটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মামা 700 টাকাতে কিনছে, 1000 হলে আবার বিক্রি করে দিবে। আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার সেই মামা শরীফ মামার দোকানে। আজকে শরীফ মামা মেরাদিয়া হাটে আসছে অনেকদিন পরে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে আজকে শরীফ মামার কালেকশনগুলো কি আছে আর কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মামার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তাহলে চলুন মামার কবুতরগুলো একটু দেখি আর আজকে বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো মিনিকিং। যারা কালো মিনিকিং পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর মস্তি করার জন্য কি করতেছে দেখতেই পারছেন।
ডিমে আছে জোড়াটা।
মাদিরা কি ডিমে আছে?
হ্যাঁ, ডিমে আছে।
এর আগে কয়বার ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং এর বাচ্চা। এটা হয়েছে টাইগার কিং এর বাচ্চা। এই যে বন্ধুরা দেখছেন যে সাদা, লালের ভিতরে সাদা, এই জন্য এটাও টাইগার কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। কয় পরের বাচ্চা এটা মামা?
এটা 4 পরের।
4 পরের। কত চাচ্ছেন বাচ্চা জোড়াটা?
জোড়া 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই 4 পরের বাচ্চা জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে সবজি রেসার। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে পিছনেরটা মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। মামা ডিম বাচ্চা কবার করছে?
ডিম বাচ্চা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন দুইবার ডিম বাচ্চা করা এই সুন্দর জোড়াটা যদি আপনাকে নিতে চান মাত্র 1500 টাকা এসে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাজের সবুজ গলা।
যারা কবুতর উড়ানোর জন্য কবুতর কিনতে চান, মানে কবুতর ফ্লাই করার জন্য, তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এই কবুতর যে খুব ভালো উড়ে, একদম 3 থেকে 4 ঘন্টা আপনি এই যে উড়াতে পারবেন। মামা ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা 800 টাকা চাওয়া দাম।
800 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, যদি হাই ফ্লাইয়ের কবুতর আপনারা নিতে চান তাহলে এই সুন্দর জোড়াটা নিতে পারেন, মাত্র 800 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে শর্ট ফেস। যারা শর্ট ফেস কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর কালারটা দেখেন সম্পূর্ণ ইয়েলো কালার, আর ফেসটা দেখছেন একদম শর্ট, এই জন্য এটার নাম হচ্ছে শর্ট ফেস। মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এটা?
ডিম বাচ্চা রানিং। এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই শর্ট ফেস জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। যারা কালদম কবুতর খুঁজছেন তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম নর্মাদি সেম একটা সাইজ। মামা ডিম বাচ্চা রানিং, কয়বার করছে?
ডিম বাচ্চা রানিং। এটা চারবার ডিম বাচ্চা করা।
চারবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা করা। জোড়াটা 2000 টাকা চাচ্ছে চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, চারবার ডিম বাচ্চা করা।
নটটা সিলভার কালার, নটটা সিলভার দম, মাদির হচ্ছে কাল দম।
এই যে নর যেটা দেখতে পাচ্ছেন এটা দমটা হচ্ছে সিলভার, আর এই যে মাটিটা হচ্ছে কালদম। তো আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান 2000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিনি কিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে চকলেট। এই নটটা হচ্ছে চকলেট, মাদিটা হচ্ছে লাল। মামা ডিম বাচ্চা রানিং, কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং। এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
জি, জোড়াটা 4000 টাকা চাওয়া দাম।
কত চাচ্ছেন জোড়াটা? 4000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই সুন্দর জোড়াটা চাওয়া দাম হয়েছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর কিং জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। যারা লাল বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ।
এটা ইন্ডিয়ান বোম্বাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। যারা এই ইন্ডিয়ান বোম্বাই জোড়াটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। জোড়া মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর, একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। মামা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। জোড়া নিচেটা 2500, উপরেটা 2000।
এটা 2500 টাকা।
জি,
বন্ধুরা দেখছেন এটা হচ্ছে 2500 টাকা। আর এই যে উপরে আরো একটা জোড়া আছে মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া, একদম নর্মালি সেম একটা সাইজ। যদি এই জোড়াটা নেন এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, আর ওই যে নিচেরটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর দুই জোড়া একসাথে চাওয়া দাম হচ্ছে 4500 টাকা। যদি একসাথে নেন তাহলে আরও কিছুটা কমায় পাবেন। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে শরীফ মামার কবুতরগুলো। আমি চেষ্টা করেছি মামার সবগুলো কবুতর দেখানোর, কিন্তু ওনার এখানে অসংখ্য সিঙ্গেল কবুতর আছে, সেগুলো দেখানো হয় নাই, কারণ যেহেতু জোড়া নাই তার জন্য আর কি ওইগুলো দেখায় নাই। যদি আপনাদের সিঙ্গেল নর্মাদি দরকার হয়, সেটা গ্রিজেল হোক, কিং হোক, যে ধরনের কবুতর হোক, দেখতেই পাচ্ছেন ওনার কাছে সবজি থেকে শুরু করে চিলা পর্যন্ত, একদম গিরিবাজ থেকে শুরু করে রেসার পর্যন্ত সব ধরনের কবুতর আছে। তা আপনারা যদি আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান সেটা বললে মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু মামার সাথে কথা বলবো। শরীফ মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি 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 জি, আমার ঠিকানা হচ্ছে মানিকনগর, আর মোবাইল নাম্বার 01843855839। ঠিক আছে।
আমার কোনো দর্শক যদি মনে করেন তাদের পছন্দের কোনো কবুতর নিতে চায়, সেটা তো কালেক্ট করে দিতে পারবেন।
জি, যে কোনো কবুতর দিতে দেওয়া যাবে। জি, যে কোনো কবুতর, জি জি, সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে কোনো কবুতর, মানে কবুতর জগতে যত কবুতর আছে সবই দিয়ে দিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি, ডেলিভারি।
তো বন্ধুরা শুনলেন যে মামার কাছে মানে কবুতর জগতে যত কবুতর আছে, আপনারা যে কোনো কবুতর নিতে চাইলে মামাকে বললে আপনারা মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে, আর সারা বাংলাদেশে মামা ডেলিভারি দিতে পারবেন। তো আপনারা ওনার কবুতরগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। তাই ছোট ভাই তার কবুতরগুলো একটু দেখাতে চায় সেল করানোর জন্য। তা আমরা একটু ছোট ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন সবগুলো হচ্ছে গিরিবাজ, এখানে দুই খাঁচা কবুতর আছে, দুই খাঁচা কবুতর সবগুলাই গিরিবাজ। আমরা একটু কবুতরগুলো একটু দেখবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি সবজি গিরিবাজ নাকি সবজি রেসার?
Racer racer
সবজি রেসার। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
new adult
new adult, এখনো ডিম বাচ্চা করে নাই। কত চাচ্ছ জোড়াটা?
1200।
1200 টাকা চাচ্ছ। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট ভাইয়ের হাতে আরো সুন্দর দুইটা এই যে কবুতর, একটা হচ্ছে রেড চেকার, রেড চেকারটা হচ্ছে নর, আর সবজিটা হচ্ছে মাদি।
Red checker সব
এটা দিয়ে কি জোড়া দিছো? এই জোড়া ডিম বাচ্চা করছে একবারও? এখনো করে নাই। তো বন্ধুরা দেখছেন এটা এখনো ডিম বাচ্চা করে নাই, এই দুইটাতে আর কি ছোট ভাই জোড়া দিছে। এটা কত চাও?
1000,
1000 টাকা। আর শুধু কেউ যদি সিঙ্গেল রেড চেকারটা নেয় এটা কত চাও?
600, 500।
600 টাকা। আর সবজিটা 500। তো বন্ধুরা শুনলেন, সিঙ্গেলও চাইলে আপনারা নিতে পারবেন। সিঙ্গেল এই যে রেড চেকারটা পড়বো 600 টাকা, সবজিটা পড়বো 500 টাকা। আর যদি এই জোড়াটা নেন জোড়াটা পড়বো 1000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট ভাইয়ের হাতে আরো সুন্দর একটা জোড়া, এই গিরিবাজের এক ঘরের বাচ্চা। কয় পরের বাচ্চা এটা?
ভাই 7
7 পরের বাচ্চা। নর কোনটা মাদি কোনটা?
নরেডা মাদিরা
এই বাঘাটা হচ্ছে নর, আর এই সবজি কাজ করাটা হচ্ছে নর, আর সবজিটা হচ্ছে মাদি না?
কাজ করাটা ভাই না
এই সবুজ গোলা মাদি। কত চাচ্ছ জোড়াটা?
900 টাকা।
900 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এই বাচ্চা জোড়াটা চাওয়া দাম হচ্ছে 900 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট ভাইয়ের হাতে একটা সিঙ্গেল কবুতর, একটা নাপ্তা। এটা নর না মাদি?
নর
নাপ্তা নর, রানিং নর না? একটু পটটা খুলে দেখো না। বন্ধুরা দেখছেন এই যে পটটা ট্যাপ মারা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। কত চাচ্ছ নরটা?
600।
600 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই নাপ্তা নটটা চাওয়া দাম হচ্ছে 600 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই ছোটো ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ওর কাছে আরও কিছু কবুতর আছে, আমরা একটু ছোটো ভাইয়ের সাথে কথা বলবো। বাসায় কতগুলো আছে আর?
বাসায় আরো 10 জোড়া
আরো 10 জোড়া আছে। কি কি কবুতর আছে?
গিরিবাজ রেসার।
সব গিরিবাজ, গিরিবাজ আর এই যে রেসার আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বার আছে? তোমার এই যে ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
ঠিকানা দক্ষিণ 01797876406, Dakshingaon Manikdia Harer.
Mobile নাম্বারটা আরেকবার বলো, আস্তে আস্তে বলো।
01797876406।
তোমার নাম?
সাকিব।
সাকিব। তো বন্ধুরা শুনলেন, এই ছোট ভাইয়ের নাম হচ্ছে সাকিব। ও আর মোবাইল নাম্বার ঠিকানা সবই দিয়ে দিলেন। আপনারা যদি আর এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে একজন খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন ওনার খামার থেকে। খামারি ভাইয়ের নাম হচ্ছে অনিক ভাই। তো অনিক ভাই আজকে মোটামুটি ভালো কিছু কবুতর নিয়ে আসছে, আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে কোনটার দামটা কেমন চাই সেটা একটু জানবো। অনিক ভাই, এই সাদাটা কি কবুতর?
সাদাটা হইলো আপনার ড্যানিশ,
ড্যানিশ। এটা কি রানিং নাকি বাচ্চা?
রানিং রানিং ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এটা?
এটা তিনবার করাইছে ডিম বাচ্চা।
অলরেডি তিনবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতাছি 3000।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই সাদা ড্যানিশ জোড়াটা ভাই এটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে আছে এক জোড়া ম্যাকপাই, বন্ধুরা দেখছেন এই যে কালো ম্যাকপাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ম্যাকপাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা রানিং।
এটা কয়বার করছে ভাইয়া?
এটা আপনি দুইবার করাইছে।
এটা দুইবার করছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই ম্যাকপাই জোড়াটা হয়েছে চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার কাছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া এই সবজি কালার বিউটি, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি। ভাই এটা ডিম বাচ্চা কয়বার করা?
ডিম বাচ্চাটা দুইবার করা আছে।
দুইবার করা আছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাইতাছি 3000।
3000 টাকা চাচ্ছেন। বন্ধুরা শুনলেন, এই বিউটি জোড়াটা ভাইয়া চাওয়া দাম হয়েছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়াও ভাইয়ার কাছে আছে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কি সব এই যে গ্রিজেল
এটা হইলো গিরিজেল, আরেক জোড়া আছে সবুজ পাঙ্খি, পাঙ্খি ফ্যাট।
পাঙ্কি ফ্যাট এক জোড়া, এক জোড়া গ্রিজেল। এই যে বন্ধুরা যে দুটা বড় দেখছেন দুই সাইডে এই যে সাদা, এটা হচ্ছে গ্রিজেল, এই যে টাইগার গ্রিজেল। ভাই টাইগার গ্রিজেলটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে?
এটা 3-4 বারের মতন করা হয়েছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতাছি 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন। আর এই যে পাঙ্কি ফ্যাটের সবুজ গোলাটা কত চান?
এটা 1500 টাকা জোড়া।
এইটা ডিম বাচ্চা কয়বার করা?
এটা 2-3 বার করা হয়েছে।
2 থেকে 3 বার করা। এটা 1500 টাকা দাম চাচ্ছেন। তো বন্ধুরা শুনছেন, এটা দাম চাচ্ছে ভাইয়া 1500 টাকা।
দাম চাচ্ছি 1500।
এছাড়া ভাইয়ার কাছে নিচে কিছু কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন। ভাই এটা কি পাঙ্খি?
না না, এটা পাঙ্খি না, এমনি গিরিবাস।
নর না মাদি?
এটা নট,
কত চাচ্ছেন নটটা?
নটটা যেটা 300 টাকা।
নটটা 300 টাকা। আর এই কালো এটা কি কবুতর?
এটা হলো জাক, কালো জাক, চুইঠাল জাক।
কালো জাক। এই কালো জাকের মধ্যে আবার চুইঠাল। বন্ধুরা দেখছেন এই কালো জাক চুইঠাল, এই যে মাদিটা একটু মল্টিং এ আছে আর নটটা ফুল ফ্রেশ। এটা ডিম বাচ্চা কয়বার করছে ভাইয়া?
এটা ডিম বাচ্চা আপনার দুইবার করা হয়েছে।
দুইবার করা হয়েছে। কত চাচ্ছেন কালো জাকটা?
চাইতাছে 800 টাকা জোড়া।
800 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আরো কিছু কবুতর আছে, আমি সেগুলো একটু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অনেক ভাইয়ের হাতে একটা খাঁচা সহ একটা প্যাকেজ। এই যে এখানে হচ্ছে রেড চেকারের সাথে গ্রিজেলের জোড়া দেওয়া। আর এই যে একটা বাচ্চা আসছে, বাচ্চাটা গ্রিজেলের বাচ্চা আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা সহ এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং।
রানিং।
ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1000 টাকা চাইছি।
1000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা প্যাকেজটা চাওয়া দাম হচ্ছে 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার এই যে হাতে একটা খাঁচা, খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর। আর এই তিনটা হচ্ছে পাকিস্তানি কবুতর। যারা পাকিস্তানি সাহারানপুরি কবুতর খুঁজছেন তারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারেন। এখানে দুইটা নর একটা মাদি, মানে একটা নর এক্সট্রা আছে আর একটা জোড়া আছে। ভাই এই সামনের নরটা কত চাচ্ছেন?
সামনের যে এই দুটো হইলো জোড়া, এটা না না এই যে এই পাশেরটা,
এই বড়টার সাথে এটা জোড়া, এই বড়টা এইটা জোড়া, মাঝখানে মাদিটা হচ্ছে সিঙ্গেল।
আর এটা সিঙ্গেল মাদি, সিঙ্গেল
সিঙ্গেল মাদিটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
সিঙ্গেল মাদিটা কত চান?
সিঙ্গেল মাদিটা 500 টাকা চাই,
আর এই দুই সাইডে যে জোড়াটা 2500 টাকা, জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জোড়াটা 2500 টাকা চাইতেছে। ডিম বাচ্চা রানিং
তো বন্ধুরা শুনলেন, এই সাহারানপুরি ভাইয়া বলছে এটা সাহারানপুরি। তো এই জোড়াটা চাচ্ছে 2500 টাকা। আর এই যে মাদিটা চাচ্ছে, মাদিটা কত চাইলেন?
500,
500 টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সোয়াচন্দন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটাই হচ্ছে চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানিং। এটা দুইবার করা হয়েছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা একদম 1000 টাকা বিক্রি।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান, ভাইয়া একদম বলে দিচ্ছেন, মানে এই সোয়াচন্দন জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকা হলে। 1000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাস, এই যে কালো দোপাস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানিং। এটা ডিম বাচ্চা 4-5 বার করা হয়েছে।
4 থেকে 5 বার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 1000 টাকা চাইতেছে।
1000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই দোপাস জোড়াটা 4 থেকে 5 বার ডিম বাচ্চা করা, এটা চাওয়া দাম হচ্ছে 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা এই ছিল আজকে ভাইয়ার কবুতর। আমি এই চেষ্টা করছি সব সিঙ্গেল মানে সব জোড়া কবুতরগুলো দেখানোর। এছাড়া সিঙ্গেল কবুতর আছে, আপনারা যদি কারো সিঙ্গেল কবুতর দরকার হয় সেটা আপনি নিতে পারেন। এই যে সাপচিলা আছে, দোপাস আছে, গিরিবাজ আছে, আপনি এই বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়াচল্লি চুইঠাল আছে।
মোবাইল নাম্বার লাগবে হ্যাঁ, এমনি ভিডিওতে আমার মোবাইল নাম্বার আছে।
তা আপনি সিঙ্গেল কবুতর যদি দরকার হয় সেটাও নিতে পারেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন। বন্ধুরা এই যে এতক্ষণ আমাদের কবুতর যে দেখালো, ভাইয়ের নাম ছিল অনিক, আর আমাদের নাম্বার দিবেন তারই বড় ভাই। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে দক্ষিণ মনসির কাজীবাড়ি, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01707569894।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন ভাই। তো বন্ধুরা শুনলেন যে ছোটো ভাই আর কি কবুতর দেখাচ্ছে আর বড় ভাই নাম্বারটা দিয়ে দিলেন। তা আপনারা যদি আলামিন ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই, উনি দুজোড়া কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য, সাথে ওনার ছোট ছেলেকে নিয়ে আসছেন।
ছেলে
তাই আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন একজোড়া সাদা শার্টিং আছে আর সাথে একটা ঝর্ণা শার্টিং। ঝর্ণা শার্টিংটা কি নর না মাদি?
নর।
নর। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছে 800 টাকা।
মানে সাদা শার্টিং এর জোড়াটা চাচ্ছেন 800 টাকা।
800 টাকা।
বন্ধুরা শুনলেন, এই সাদা শার্টিং এর জোড়াটা চাচ্ছে 800 টাকা। এটা কি নিউ অ্যাডাল?
না, ওই বাচ্চা আছে এই যে সাথে।
এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এই যে বাচ্চা, ওইটা বাচ্চা।
মানে জোড়া কোনটার সাথে কোনটা?
এই দুইটা জোড়া, ওইটা বাচ্চা।
ওই যে পিছনে ওই দুটো হচ্ছে জোড়া, মানে ঝর্ণা শার্টিংটা হচ্ছে নর, সাদা শার্টিংটা হচ্ছে মাদি, আর এই সামনেরটা বাচ্চা।
জোড়া, হ্যাঁ, মাদি আর ওইটা বাচ্চা। হ্যাঁ,
বন্ধুরা দেখছেন ওই যে পিছনে যে দুটো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোড়া, আর এই সামনেরটা হচ্ছে বাচ্চা।
তোর
বাচ্চা সহ কত চান এটা?
বাচ্চা সহ 1000 টাকা।
বাচ্চা সহ এই প্যাকেজটা চাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, বাচ্চা সহ ভাই এই প্যাকেজটা চাচ্ছে 1000 টাকা। বাচ্চাটা হচ্ছে সাদা আর এই যে ওর মায়ের মতো। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে উপরে আছে এক জোড়া সবুজ গলার বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা।
সবুজ গোলা বাচ্চা
এই বাচ্চা জোড়া কত চান?
300 টাকা হলে দিয়ে দেবো।
300 টাকা হলে দিবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এই যে ছোট ভাইয়া হাটে আসছে, মানে ভাইয়ার আর কি ছেলে, আমাদের ভাতিজা। কেমন লাগছে হাটে এসে? ভালো লাগতেছে? এর আগে হাটে আসছো? কবুতর বিক্রি করতে আসছিল না এমনি? অনেকবার কিনতে আসছো, বিক্রি করতে আসছো, ভাল লাগে হাটে আসতে? ভাইয়া বাসায় কত জোড়া কবুতর আছে?
বাসায় আরো 3 জোড়া আছে।
আরো 3 জোড়া আছে। যদি আপনার কবুতরগুলো বিক্রি করতে চান, মানে আমার কোনো দর্শক যদি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা বাসাবো, দক্ষিণ Basabo. Mobile number 01728432390।
ভাইয়ার নাম?
Mohammad Sohag.
তো বন্ধুরা শুনলেন, সোহাগ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এই যে বন্ধুরা আমার এক বড় ভাই মিরপুরের রফিক ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছে হাটে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পোটার বল, আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সবজি কালার, আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন একদম উপরে খাঁচার সাথে লেগে যাচ্ছে।
সবজি না ব্লু কালার। মাদি একটা ডিম দিয়ে আসছে।
সরি বন্ধুরা, এটা আসলে ব্লু কালার। মাদিটা ডিম দিয়ে আসছে, এর আগে ডিম বাচ্চা করছে,
জি একটা দিয়ে আসছে। এর আগেও ডিম বাচ্চা করছে মানে একবার মনে হয়।
এর আগে একবার করছে, আর এবার আবার এই যে ডিম দিয়ে আসছে। এই যে বারবার বসে পড়ে কেন?
জি ওইটা একটা ডিম পাড়ার পর একটু উইক হয়ে গেছে।
ডিমের কারণে।
জি জোড়াটার দাম চাচ্ছি 4500।
কত চাচ্ছেন জোড়াটা? 4500 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 4500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে ভেলভেট সিল। এই যে বন্ধুরা দেখছেন, এই যে হলুদটা কি নর?
মাদি
হলুদটা মাদি, আর কালোটা হচ্ছে নর।
না, হ্যাঁ ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং ভাই, কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বা দাম চাচ্ছি হলো আপনার 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
না 2500 টাকা হইলে একদম।
তো বন্ধুরা শুনলেন ভাই, আলোচনার কোনো দরকার নাই, উনি একদম বলে দিচ্ছেন 2500 টাকা হলে আপনারা এই ভেলভেট জোড়াটা নিতে পারবেন। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রেভার কালার এক জোড়া লাহোরি সিরাজি। যারা এই গ্রেভার কালার লাহোরি সিরাজি জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটাও 2-3 বার করছে।
2 থেকে 3 বার।
জি জোড়াটা দাম চাচ্ছি ৪,৫০০।
কত চাচ্ছেন জোড়াটা? ৪,৫০০ টাকা চাওয়া দাম। আমার দর্শকের জন্য কত রাখবেন?
৩,০০০ টাকা রাখবো একদম।
৩,০০০ টাকা একদম। তো বন্ধুরা শুনলেন, ৪,৫০০ ছিল চাওয়া দাম। আপনার যদি কেউ নিতে চান ৩,০০০ টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হয়েছে ড্যানিশ, কালো ড্যানিশ। এই কালো ড্যানিশের এটা হচ্ছে নর, আর এই যে একটা দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিংটা হচ্ছে মাদি।
কোনটা? নর।
ঝর্ণা শাটিংয়ে মাদিরা কত চান?
মাদের একদম ৭০০ টাকা,
আর এই যে ড্যানিশের নরটা একদম ১,০০০ টাকা।
একদম ১,০০০। জি
তো বন্ধুরা শুনলেন, রফিকুল ভাই আমাদের একদম বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর কবুতর দুইটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রেভার কালার, আরও এক জোড়া সিরাজি, মাশাআল্লাহ বিগ সাইজ। এই যে পিছনেরটা হচ্ছে নর, আর এই যে সামনেরটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এটাও এক দুইবার করছে।
এক থেকে দুইবার। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা একদম ৩,০০০ টাকা।
একদম ৩,০০০ টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা কোনো চাওয়া দাম নাই। যদি আপনারা এই সুন্দর গ্রেভার এই যে সিরাজি জোড়াটা নিতে চান একদম ৩,০০০ টাকা হলে আপনারা এই সুন্দর সিরাজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। এই যে বন্ধুরা দেখছেন নর্মাদি একদম সেম একটা সাইজ, আর কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এটাও ২-৩ বার করছে।
কত চাওয়া হচ্ছে?
এটা একদম ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা কোনো চাওয়া দাম নাই, ভাইয়া একদম বলে দিচ্ছেন।
জি
আপনারা যদি এই সুন্দর শার্টিং জোড়াটা নিতে চান একদম ১৫০০ টাকা হলে আপনারা এই সুন্দর শার্টিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে হাউস পিজন। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, মানে পুরো খাঁচা ভর্তি একটা সাইজ, মানে এত বড় সাইজ যেন পিছনে রবিন ভাইয়ের চেহারাও দেখা যায় না, তার মানে বুঝতেই পারছেন যে কত বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এটার নাম মস্তির করতে ৫,৫০০ টাকা,
৫,৫০০ টাকা চাওয়া দাম। কত হইলে দর্শক নিতে পারবে?
একদম ৩৫০০ টাকা।
একদম ৩৫০০ টাকা।
এই যে চড়া মস্তির।
তো বন্ধুরা দেখছেন এই যে মস্তি করার জন্য নটটা এই যে মাদির পিছনে ঘুরতেছে, একদম ৩৫০০ টাকা হলে আপনারা এই হাউস পিজন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া এই যে লক্ষা, সাদা লক্ষা। এই যে বন্ধুরা দেখছেন, আমি একটু সামনেতে দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন ওর সাইজটা দেখেন, ওর দাঁড়ানোর এটা দেখেন যে কত বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এটা দুইবার করছে।
দুইবার করছে।
জি,
কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা ২,০০০ টাকা।
২,০০০ টাকা চাওয়া দাম,
না চাওয়া দাম না, একদম ১৮০০ টাকা হলে বিক্রি কর।
একদম ১৮০০ টাকা। তো বন্ধুরা শুনলেন যে ২,০০০ টাকা ছিল চাওয়া দাম, যদি আপনাকে নিতে চান একদম ১৮০০ টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
জি, এটা খুব সুন্দর।
তাই এই ছিল আজকে রফিকুল ভাইয়ের কবুতরগুলা। আমরা একটু ভাইয়ের কবুতরগুলা দেখা এলাম। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।
জি
ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো মিরপুর, আর মোবাইল নাম্বার 01916783215।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, উনি ওনার মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন।
আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।